আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁড়িয়ে আছি আজমিরীগঞ্জের একটি গ্রাম, জলসুখা গ্রাম। এই গ্রামের পাশে দিয়েই বয়ে যাচ্ছে একটি হাইওয়ে রোড, যেটা সীমান্ত হচ্ছে শাল্লা, দিরাই, সুনামগঞ্জ। এইটার বর্তমান অবস্থা, রাস্তার কাজ চলমান রয়েছে। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন, বর্তমানে এইখানে খুব দ্রুত, খুব গতির সাথে রাস্তার কাজ চলমান রয়েছে। আশা করা যাচ্ছে এই রাস্তা যদি সম্পূর্ণ হয়, তাহলে আমাদের বানিয়াচং, আজমিরীগঞ্জ, জলসুখা এবং কি আশেপাশের যতই এলাকা আছে, প্রত্যেকটি এলাকার মানুষ খুব সহজে বানিয়াচং থেকে, জলসুখা থেকে, আজমিরীগঞ্জ থেকে খুব সহজে সুনামগঞ্জ যেতে পারবে। এক্ষেত্রে ফায়দাবান হব আমরা, আপনি। আমরা বিভিন্ন জিনিস এবং বিভিন্ন কিছু আমরা ইনপুট আউটপুট করতে পারবো এই রাস্তার মাধ্যমে। সবথেকে ভালো বিষয় হচ্ছে, এই রাস্তা দিয়ে যখন সময় আপনারা যাতায়াত করবেন, তখন সময় আপনাদের সামনে ফুটে উঠবে শস্য শ্যামল ধান, গ্রামীণ চিত্র, এইগুলো আসলে মণিমুগ্ধ করার মতো। বিশেষত এই রাস্তার আমরা আসলে খুব গর্বিত যে আমাদের দেশের যারাই বা যেভাবে এই রাস্তাটি স্থাপন হচ্ছে, যারা এটার পরিচালনা করতেছেন, তাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আমরা অনেক খুশি এই রাস্তার মাধ্যমে আমরা অনেক সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে এই রাস্তা দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।